প্রিয় ভিউয়ার্স, আজকে সকালেই আমরা ভিডিওতে আলোচনা করেছিলাম মাননীয় সাংসদ সৌমিত্র খাঁ মাননীয় প্রধানমন্ত্রীকে টেট সংক্রান্ত নিয়ে একটি চিঠি লেখেন এবং এই চিঠিতে তিনি তার বক্তব্য প্রকাশ করেন। মাননীয় সাংসদ আজকে শীতকালীন অধিবেশনে সাংসদ এই টেট নিয়ে তিনি আবার সোচ্চার হন। তিনি বলেন, এই টেট যদি বাধ্যতামূলক হয় তাহলে টিচাররা কিভাবে সমস্যায় পড়বেন। উত্তরপ্রদেশের আর সাংসদ তিনিও এই টেট সংক্রান্ত শীতকালীন অধিবেশনে তিনি তার বক্তব্য রাখেন। আসুন আমরা শুনে নিই এই বক্তব্য সম্পর্কে এবং এই বক্তব্য সম্পর্কে আপনি অবশ্যই আপনি এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ চেয়ারম্যান ম্যাডাম। আমি যে বিষয়ের উপরে কথা বলছি তা পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষের যুব সম্প্রদায় এবং শিক্ষিত শিক্ষিত সম্প্রদায়ের মানুষের জন্য। শিক্ষক এমন একটা চাকরি যে গোটা ভারতবর্ষ জুড়ে আজ একটা অচল অবস্থা চলছে। আমার অনুরোধ যে দু হাজার এগারো সালের আগে যারা জয়েন করেছেন তাদেরকে এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আবার তাদেরকে যদি বের করে দেওয়া হয়, তাহলে এই পনেরো বছর ধরে যে বিচার প্রক্রিয়া চললো এবং এই শিক্ষকরা যারা পড়াশুনো করে চাকরি পেয়েছে তাদের কি দোষ? এই যে পিটিটিআই যারা চাকরি পেয়েছিল তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়েছে যে টেট পরীক্ষায় পাস করতে হবে। তখন টেট পরীক্ষা ছিল না, রাজ্য সরকার পরীক্ষা নিত, রাজ্য সরকার পরীক্ষা নেওয়ার পর সেই পরীক্ষায় তারা চান্স পেয়েছে, তারপর তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। এটা গোটা ভারতবর্ষ জুড়ে কুড়ি লক্ষের উপর আজকে শিক্ষকরা এই অবস্থায় দাঁড়িয়ে আছে। আমার অনুরোধ, আমার পশ্চিমবঙ্গেও এই শিক্ষকরা পঁচাত্তর হাজার উপরে আছে, তারা কি এমন দোষ করেছে যে তারা কোনো মতেই এই চাকরি থেকে যদি তাদের বহিষ্কৃত হয়? এক মিনিট ম্যাডাম, এটা গোটা বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ হবে।
धन्यवाद माननीय सदस्य। माननीय सदस्य श्री राजकुमार सांगवान जी।
আমার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছে আমার অনুরোধ যে এই সম্বন্ধে অবিলম্বে ব্যবস্থা নিন এবং তাদের চাকরি যাতে থাকে তার ব্যবস্থা করুন।
माननीय सदस्य श्री राजकुमार।
ধন্যবাদ।
मान्यवर, जैसा माननीय श्री धर्मेंद्र यादव जी ने जिस इशू को उठाया है, उत्तर प्रदेश और देश के लाखों लाखों शिक्षकों के भविष्य से जुड़ा हुआ प्रश्न है। केंद्र सरकार ने भारत का राजपत्र संख्या दो हज़ार दो सौ पंद्रह दिनांक पच्चीस अगस्त दो हज़ार दस के द्वारा स्कूलों में कक्षा एक से आठ में अध्यापक के रूप में नियुक्त की पात्रता हेतु न्यूनतम योग्यता निर्धारित की गई है। मान्यवर, ये दो हज़ार दस में योग्यता निर्धारित की गई, इसके आधार पर जो बाद में भर्ती होगी उसके ऊपर वो लागू होगा। लेकिन सुप्रीम कोर्ट के एक निर्णय से जो बीस साल, पच्चीस साल, तीस साल तक नौकरी किए हैं उनको भी पात्रता परीक्षा देना अनिवार्य कर दिया गया है। जबकि मान्यवर ने, नेट ने यूजीसी ने निर्धारित किया था डिग्री कॉलेजों में नेट क्वालिफिकेशन, जो पहले से अध्यापक थे उन पर लागू नहीं था। उसी तरह से हमारी आपके मां से मांग है कि जो ये बाध्यता आ रही है इसके लिए सदन में कोई कानून बनाकर जिससे जो पहले से कार्यरत अध्यापक हैं उनको पात्रता परीक्षा न देना पड़े, इसके लिए कानून बनाने का काम करें।
धन्यवाद, धन्यवाद।
ये आपके माध्यम से हमारी मांग है।
माननीय सदस्य श्री बांसुरी स्वराज जी।
এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। টেট সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা এই চ্যানেলে অবশ্যই দিয়ে থাকব।